Aluminium hydroxide AlOH into 3। তো অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড যেটা, এটা যেহেতু স্বল্প দ্রবণীয় লবণ, এই জন্য আমরা কি যে উভয় পাশে একটা ব্র্যাকেট দিই, ঠিক আছে? যদি যেগুলা দেখবা যে শুধু এক পাশে হয়েছে সেগুলা মনে করবা যে পূর্ণ আয়নিত হয় দ্রবণে, মানে দ্রবণে পুরোপুরি মিশে যায়, ওটা হলো সবল তড়িৎ বিশ্লেষক, ঠিক আছে? মানে দ্রবণে পুরোপুরি মিশে যায়। কিন্তু যেগুলার দেখবা যে উভয় পাশে এরকম চিহ্ন থাকে, মনে করবা যে তারা কি স্বল্প দ্রবণীয়। তো এই দ্রাব্যতা গুণফলের যে কনসেপ্টটায় আমরা যেই ধরনের লবণ ইউজ করব সবগুলোই কি স্বল্প দ্রবণীয় লবণ, ঠিক আছে? দ্রাব্যতা গুণফলে যেই ধরনের আমরা লবণ বা যৌগ ইউজ করব এগুলা সবই স্বল্প দ্রবণীয়, এই জন্য আমরা উভয় পাশে চিহ্ন দিই। তারা এই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এইটা যে পানিতে মিশ্রিত হয়ে কি তৈরি করবে, আয়ন তৈরি করবে না, যে অ্যালুমিনিয়াম আর হলো কি OH। তাহলে দেখো এই অ্যালুমিনিয়াম আর OH, এখন এদের মাথায় তোমার আয়ন দিতে হবে, সামনে সংখ্যা দিতে হবে। তো এইটা কেমনে দেবা এইটা তোমাদের একটু জানা লাগবে, কারণ কোনো একটা যৌগরে কিভাবে প্লাস মাইনাসে ভাঙা লাগে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বুঝছো? তাহলে আমরা একটু শিখে নেই। দেখো এটা খুবই ইজি আর খুবই আসে, কারণ তোমার অনেক বোর্ড পরীক্ষায় দেখবা যে এরকম ওরা যোগও দিয়ে দেয় না, ওরা এক্স ওয়াই আকারে একটা সংকেত দিয়ে দেয়, ঠিক আছে? তো সেইটারে তোমার ভাঙতে হবে, এরকম অনেক বোর্ড প্রশ্ন দেখবা। তো এটা তোমরা চলো আজকে শিখি যে আমরা প্লাস মাইনাস আকারে কিভাবে ভাঙি। তাহলে এখানে দেখবা যে যে কোনো একটা যৌগে দেখবা যে প্লাস মাইনাস মানে হয়তো দুইটা থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে, যেমন এখানে অ্যালুমিনিয়াম আর এখানে হাইড্রোক্সাইড, তাই না? এই অ্যালুমিনিয়াম আর হাইড্রোক্সাইড দুইটা যৌগমূলক থাকে এরকম প্লাস মাইনাস। তো এই অ্যালুমিনিয়াম যেটা, এইটার পাশে দেখবা একটা সংখ্যা থাকবে, তেমনি আরেকটা যে যৌগমূলক আছে তার পাশে একটা সংখ্যা থাকবে। যেমন এখানে অ্যালুমিনিয়ামের পাশে এখানে নিচে কিন্তু 1 আছে, যেটা দেখতেছো না, কিন্তু হাইড্রোক্সাইড আয়ন যেটা আছে এইটার পাশে কিন্তু 3 আছে, তাই না? তো এই সংখ্যা দুইটারই কাজ, যেমন অ্যালুমিনিয়ামের পাশে 1 আছে, এই 1টার দুইটা জায়গায় ব্যবহৃত হবে, ঠিক আছে? কোন কোন জায়গায় তুমি ইউজ করবা, যে অ্যালুমিনিয়ামের পাশে যে 1 আছে এইটা দ্বারা বোঝায় যে অ্যালুমিনিয়ামের সংখ্যাটা 1, মানে এই যৌগটা যদি আমার ভাঙলে একটা অ্যালুমিনিয়াম তৈরি করবে, ঠিক আছে? তো অ্যালুমিনিয়ামের পাশে যেহেতু 1 আছে তার মানে এটা একটা অ্যালুমিনিয়াম তৈরি করবে। তো অ্যালুমিনিয়ামের সামনে এখানে 1 আমি দিলাম না, কারণ 1 আছে এটা বোঝা যায়, ঠিক আছে? সাথে সাথে এই অ্যালুমিনিয়াম 1, এই 1টা অ্যালুমিনিয়ামের সংখ্যা যেমন নির্দেশ করতেছে, একই সাথে সে পার্শ্ববর্তী যে যৌগমূলকটা আছে ওইটার আয়ন নির্দেশ করতেছে। তার মানে এই 1টা কি একই সাথে অ্যালুমিনিয়ামের সংখ্যা, অ্যালুমিনিয়ামের সামনে 1 দিলাম না, কিন্তু একই সাথে আবার কি যে হাইড্রোক্সাইড আয়ন আছে তারও চার্জ, তার মানে হাইড্রোক্সাইড আয়নের চার্জ কি 1। এখন 1 1 যেহেতু আমরা ওইভাবে লিখি না, এখন এটা হবে মাইনাস, ঠিক আছে? এই 1 আর -1 কিন্তু সেম, তাই না? -1 মানে 1 মাইনাস বা -1 বা মাইনাস শুধু, এটা হলো সবকটাই একই। এখন এইটা প্লাস হইতে পারতো, মাইনাস হইতে পারতো, তো মাইনাস হলো কেন? কারণ তোমরা জানো যে হাইড্রোক্সাইড আয়ন সবসময় কি -1, ঠিক আছে না? তোমরা এটা জানো কেন হাইড্রোক্সাইড আয়ন কি, যেমন অক্সিজেনের সবসময় -2, অক্সিজেনের -2 আর হাইড্রোজেনের সবসময় +1, তাহলে এই -2 আর +1 এই -2 আর এই +1 দুইটা মিলে কি হয়? -1। তো এই জন্য হাইড্রোক্সাইডের হলো -1। আর অ্যালুমিনিয়ামের দেখবা যে সবসময় দেখো এই যে একই সাথে এখন হাইড্রোক্সাইডের পাশে যেটা 3 আছে, তো একই সাথে এই 3 দ্বারা কি বোঝায় যে 3টা হাইড্রোক্সাইড আয়ন এখানে তৈরি হবে, যেমন এখানে 3, ঠিক আছে, এই মাঝখানে আমি একটা প্লাস দিই কারণ দুইটা তৈরি করছে। তো 3টা হাইড্রোক্সাইড আয়ন এখানে একই সাথে এই 3 কি বোঝায় যে পার্শ্ববর্তী যেটা আছে ওইটার চার্জ। তাহলে এখানে অ্যালুমিনিয়ামের চার্জ কি হতো? 3, 3 কি অবশ্যই প্লাস, চার্জ যেহেতু প্লাস মাইনাস হয়, এখন এইটা যেহেতু মাইনাস এটা হলো প্লাস, ঠিক আছে, এটা যেহেতু মাইনাস এটা প্লাস। এখন তোমরা বলতে পারো ভাইয়া আমরা এটা মাইনাস দিতে পারতাম এটা প্লাস দিতে পারতাম, কিন্তু এটা প্লাস এটা মাইনাস দিলাম কেন? সেই ক্ষেত্রে তোমাদের ইলেকট্রনটা হিসাব করতে হবে। যেমন এখানে হাইড্রোক্সাইড আয়নের হলো -1, তো তুমি যদি এটা মুখস্থ করতে না চাও তাও তুমি পারবা। কেমনে? -1টা দেখো, যেমন এই যে অক্সিজেন আছে, অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস যদি করো কত হয়? 2 6, তাই তো? কারণ সবার শেষে 6টা ইলেকট্রন থাকে। তাহলে আমরা জানি সবাই কি করে অষ্টক পূরণ করতে চায়, মানে তার আরও 2টা ইলেকট্রন লাগবে। তো এই জন্য সে যখন যৌগ গঠন করে, এই যে যৌগ গঠন করে, তো তখন সে কি করে 2টা ইলেকট্রন নেয় অন্যজনের থেকে। এখন 2টা ইলেকট্রন নেওয়া মানে কি অক্সিজেন সবসময় 2- থাকে, ঠিক আছে? 2- কেন? কারণ সে 2টা ইলেকট্রন অন্য কারো থেকে সবসময় নেয়, এই জন্য 2-। আর হাইড্রোজেন সবসময় কি করে একটা ইলেকট্রন ত্যাগ করে দেয়, এই জন্য, কারণ হাইড্রোজেনের সবার লাস্টে কয়টা একটা ইলেকট্রন থাকে, তো সে একটা ইলেকট্রনই নর্মালি ত্যাগ করে দেয়, কিন্তু মাঝে মাঝে সে একটা ইলেকট্রন নেয়, নিয়ে তখন -1 গঠন করে। এটা খুব কম যৌগের ক্ষেত্রেই -1 গঠন করে, কিন্তু ম্যাক্সিমাম কি করে সে একটা ইলেকট্রন দিয়ে +1 গঠন করে। তাহলে এখানে যেহেতু হাইড্রোজেনের +1 আর অক্সিজেনের কি -2, তাহলে -2 প্লাস সাথে যদি -1 যোগ করো তাহলে কত হয়? -1ই হয়, ঠিক আছে? তাহলে এইটার আয়ন হলো -1, ঠিক আছে? তো এই জন্য আমরা এইটার উপরে কি এই যে -1 -1, এখন -1টা ওইভাবে দেওয়া লাগে না, কারণ শুধু মাইনাস দিলেই হয়, ঠিক আছে? এই যে এখানে মাইনাস শুধু দিলেই হয়, মাইনাস মানে -1, ঠিক আছে? তাহলে অ্যালুমিনিয়াম, আর একই সাথে অ্যালুমিনিয়ামের তোমরা জানো কি 2 8 3, তাই না? সবার লাস্টে 3টে ইলেকট্রন থাকে। তাহলে সে অষ্টক পূরণ করার জন্য তার হয়তো 3টে ইলেকট্রন ছেড়ে দেওয়া লাগবে বা 5টা ইলেকট্রন গ্রহণ করা লাগবে। তো সে নর্মালি যৌগ গঠন করার সময় কারো থেকে 5টা ইলেকট্রন নিতে পারে না, কারণ এত দানশীল কেউই নাই যে 5টা ইলেকট্রন দিবে। তো সে এই জন্য কি করে, সে 5টা ইলেকট্রন তো পায় না কোনো জায়গায়, এই জন্য সে অষ্টক পূরণ করার জন্য তার 3টে ইলেকট্রন ত্যাগ করে দেয়, ঠিক আছে? তাহলে ত্যাগ করে দিলে তার ইলেকট্রন বিন্যাস হয় 2 8, আর এই অবস্থায় ইলেকট্রন বিন্যাস হওয়ার পর সে কি 3+ হয়ে যায়, কারণ কি সে 3টে ইলেকট্রন ছেড়ে দিচ্ছে, তো এই জন্য অ্যালুমিনিয়াম 3+, ঠিক আছে? তো এই 3+ মাইনাস এগুলা তোমরা এই ইলেকট্রন বিন্যাস দিয়ে জানতে পারো, একই সাথে কোনো একটা যৌগ থেকে জানতে পারো। তো কোনো একটা যৌগ থেকে তুমি তো যে বললাম যে পাশে যে সংখ্যাটা হবে সেটা একই সাথে তার সংখ্যা বোঝায়, আবার আরেকটার চার্জ বোঝায়। যেমন এখানে OH এর পাশে 3 আছে, মানে এইটারে ভাঙলে আমি 3টা OH পাবো, OH এর সংখ্যা 3, এই যে OH এর আগে 3 দিয়ে দিছি, ঠিক আছে? OH এর আগে 3 দিয়ে দিছি, একই সাথে এই 3টা হলো পার্শ্ববর্তী যে আছে, যেমন এইটা এর চার্জ, যেমন এই যে +3 দিয়ে দিছি, ঠিক আছে? প্লাস দিছি কেন? কারণ এই হলো মাইনাস। তো এইভাবে তুমি এগুলা কি করবা, এগুলা তুমি করতে পারবা।
এভাবে তুমি যে কোনোটাই এভাবেই করতে পারবা। তো আমি এগুলাই করতেছি। তো তোমার আমি যদি এখন আরেকটা ভেঙে দেখাই, দেখো আমি এখন আরেকটা ভাঙতেছি, যেমন এই যে দেখো যে অ্যালুমিনিয়াম অক্সাইড Al2O3, ঠিক আছে, অ্যালুমিনিয়াম অক্সাইড Al2O3, এটা যেটা হইল, আচ্ছা তোমার যদি বলি অ্যালুমিনিয়াম অক্সাইডের ই লেখো, তাহলে তুমি কিভাবে লিখবা? আচ্ছা আমি তো তোমরা তো অনেকেই নাও জানতে পারো যে এটা হলো অ্যালুমিনিয়াম অক্সাইডের সংকেত। তাহলে সংকেতটা তোমরা কিভাবে বের করবো এটা আমি একটু দেখাই, যে যে কোনো জিনিসের সংকেত কিভাবে বের করবা। দেখো তোমার যেহেতু বলছে অ্যালুমিনিয়াম অক্সাইড, তার মানে তুমি তো শিওর যে এখানে অ্যালুমিনিয়াম আছে আর অক্সিজেন আছে, তাই না? তো অ্যালুমিনিয়াম আছে আর অক্সিজেন আছে, তুমি তো এটা শিওর। তাইলে তুমি এই যে অ্যালুমিনিয়াম আর এখানে অক্সিজেন দিলা, এখন সংখ্যা হলো যে এখানে কি সংখ্যা হবে এখানে কি সংখ্যা হবে, তাই না? তুমি তো এটা জানো না যে এর পাশে কত বসবে এর পাশে কত বসবে। তো এটা সিম্পল একটা নিয়ম আছে। এই যে দেখলা না যে অ্যালুমিনিয়ামের +3, সে তিনটা ইলেকট্রন ত্যাগ করে, এটা হলো অ্যালুমিনিয়ামের জারণ সংখ্যা। তো কোনো একটা মৌলের জারণ সংখ্যা +3, আবার অ্যালুমিনিয়ামের যোজনীয় 3, ঠিক আছে, তার যোজনীয় 3, নর্মালি জারণ সংখ্যা যোজনী এটা অনেকটাই কি সেম হয়ে যায়। তাহলে তার জারণ সংখ্যা +3 আর এর যোজনীয় +3 শুধু, ঠিক আছে, যোজনী তার প্লাস মাইনাস হয় না, যোজনী জাস্ট ওই জারণ সংখ্যার যে সংখ্যাটা সেইটা হয়। তাহলে অ্যালুমিনিয়ামের যোজনী কত 3, তাহলে এর 3 যাবে এই অক্সিজেনের কাছে, ঠিক আছে। আর অক্সিজেনের কত, সবসময় অক্সিজেনের কত -2 বললাম না, অক্সিজেনের -2 হলো জারণ সংখ্যা, কিন্তু যোজনী কত, যোজনী 2, জারণ সংখ্যা থেকে প্লাস মাইনাসটা বাদ দিলে কি যোজনী হয়ে যায় মনে করো। তাহলে এই অক্সিজেনের যোজনী হলো 2, তো এই দুইটা এখানে যাবে, ঠিক আছে, ইজি না, যে অ্যালুমিনিয়াম অক্সাইড এটা। তারপর তোমার যদি বলি জিঙ্ক অক্সাইড বের করো, তাহলে তুমি কি এই যে জিঙ্ক দিবা, তারপর অক্সিজেন দিবা, এখন পার্শ্ববর্তী কত সংখ্যা হবে তুমি তো এটা জানো না। এন্ড জিঙ্ক অক্সাইড তুমি জানো কি যে জিঙ্কের অক্সিজেনের কত, অক্সিজেনের হলো যোজনী কিন্তু 2, ঠিক আছে, অক্সিজেনের যোজনী যেহেতু 2, তাহলে অক্সিজেনের যোজনীটা এখানে আসবে, আর জিঙ্কের যোজনীয় 2, ঠিক আছে, জিঙ্কের যোজনীয় 2, জিঙ্কের ইলেকট্রন বিন্যাস যদি করো তখন তুমি দেখবা, ঠিক আছে, যে সবার লাস্টে 4s2, সবার লাস্টে 4s2, সবার লাস্টে দুইটা ইলেকট্রন থাকে। তো জিঙ্ক সবসময় দুইটা ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক 2+ গঠন করে, ঠিক আছে। জিঙ্কের যেহেতু 30টা ইলেকট্রন, ইলেকট্রন সংখ্যা 30টা, পারমাণবিক সংখ্যা 30, তো তার সবার লাস্টে ইলেকট্রন থাকে এই দুইটা, যদি ইলেকট্রন বিন্যাস করো দেখবে যে 4s2 হয়, তো ওই দুইটা ইলেকট্রন সে নর্মালি ত্যাগ করে অষ্টক পূরণ করে, ঠিক আছে, জিঙ্ক 2+ হিসেবে গঠন করে। তাহলে জিঙ্ক 2+ যেহেতু ওর জারণ সংখ্যা, তার মানে ওর যোজনী 2, তাহলে জিঙ্কের যোজনী 2, তাহলে এর যোজনী যাবে এই অক্সিজেনের কাছে, ঠিক আছে, এর যোজনী যাবে অক্সিজেনের পাশে আর অক্সিজেনের যোজনী যাবে এর পাশে। তো দেখো দুইটাই 2 2 না, তো এটারে যদি অনুপাত রেশিও করো তখন কি হয় জিঙ্ক অক্সাইড, এটা হলো জিঙ্ক অক্সাইড, ঠিক আছে। 2 2 যেহেতু অনুপাত সমান, অনুপাত সমান হলে ওগুলা বাদ যায় যায়, এইটা হলো অ্যালুমিনিয়াম অক্সাইড। তো তোমরা এমনি করে এগুলো সবই পারবা, ঠিক আছে। এগুলো আমি মিশিয়ে দিতেছি, আমি আসলে আসল পড়ার দিকে যাইতেছি, এগুলা এমনি জানার জন্য বললাম, তোমরা হয়তো অনেকে জানো না।
কিন্তু এগুলো আমাদের পড়ার টপিক না, আসলটা পড়ার টপিক না। তো তোমার শুধু জানা লাগবে যে প্লাস মাইনাস কিভাবে ভাগ করা লাগে, ঠিক আছে? তো তুমি প্লাস মাইনাস তো এখন ভাগ করতে পারবা। তো এই যে আমি এখানে দিলাম যে অ্যালুমিনিয়াম অক্সাইড যেটা, তো এইটা তোমার এখন প্লাস মাইনাসে ভাঙতে হবে, ঠিক আছে? তাহলে ভাঙো, এখানে কি কি আছে? অ্যালুমিনিয়াম আর কি আছে? অক্সিজেন, মাঝখানে প্লাস। এখন দেখো এই যে অ্যালুমিনিয়ামের পাশে 2 আছে, তার মানে দুইটা অ্যালুমিনিয়াম, এই যে 2, একই সাথে এই দুইটা পার্শ্ববর্তী যে আছে তার চার্জ, মানে অক্সিজেনের চার্জ, এন্ড অক্সিজেন সবসময় মাইনাস হয়, এই জন্য -2, ঠিক আছে? যেহেতু তার মাইনাস হয় এই জন্য এখানে যেহেতু 2 আছে মানে অক্সিজেনের মাথায় অবশ্যই 2, চার্জ 2 হবে, আর অক্সিজেন যেহেতু তড়িৎ ঋণাত্মক এই জন্য মাইনাস, ঠিক আছে? তো অক্সিজেনের পাশে এখানে দেখো কত আছে? 3, তাই না? তার মানে অক্সিজেনের সংখ্যা হলো 3টা। তো এই 3 যেহেতু অক্সিজেনের পাশে আছে মানে অক্সিজেনের সংখ্যা 3, একই সাথে এই 3টা কি বোঝায়? এর চার্জ, অ্যালুমিনিয়ামের চার্জ, পার্শ্ববর্তী যে আছে তার চার্জ। তাহলে অ্যালুমিনিয়ামের চার্জ কত? 3। 3 কত? প্লাস, অবশ্যই প্লাস হবে, কারণ অক্সিজেনের মাইনাস হলে এর প্লাস, ঠিক আছে? তাহলে এটা ভাঙা তোমরা বুঝলা। তাইলে এখন এই যৌগটা দেখো, এই যৌগটা তার মানে এই যখন কোনো একটা দ্রবণে মিশ্রিত হবে, কোনো একটা দ্রবণে যখন আমি অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড দিব তখন সে ওই দ্রবণে অ্যালুমিনিয়াম আয়ন আর হাইড্রোক্সাইড আয়ন তৈরি করবে, ঠিক আছে? তাহলে এই দুইটা আয়নের তো ঘনমাত্রা থাকবে, কারণ এর একটা ঘনমাত্রা, আমরা এর আগে দ্রাব্যতা পড়ছি, দ্রাব্যতা পড়ছি মানে কোনো একটা যৌগের, ঠিক আছে, কোনো একটা যৌগের সেই দ্রবণের ঘনমাত্রা কত বা দ্রাব্যতা কত। তেমনি এই যে একটা যৌগ আছে এরও তো একটা ঘনমাত্রা আমরা জানবো, কিন্তু এর ঘনমাত্রা যা, এর আয়নগুলোর ঘনমাত্রা কিন্তু তা হবে না। আমরা এতদিন পর্যন্ত শুধু জানছি যে কোনো একটা যৌগের ঘনমাত্রা বা কোনো একটা যৌগের দ্রাব্যতা, যদি অসম্পৃক্ত দ্রবণ হয় তাহলে কি তার দ্রাব্যতা, সরি যদি সম্পৃক্ত দ্রবণ হয় তাহলে সেই ক্ষেত্রে তার ঘনমাত্রা যেটা ওটা দ্রাব্যতা, আর অসম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে কি একটা ঘনমাত্রা। তার মানে আমরা যৌগের ঘনমাত্রা বা দ্রাব্যতা জানছি, কিন্তু ওই যৌগটা তো দ্রবণে আয়ন তৈরি করে এরকম প্লাস মাইনাস, তো ওই আয়নগুলার ঘনমাত্রা বা আয়নগুলার দ্রাব্যতা কি হবে এটা কিন্তু আমরা জানি না। তো এখন আমরা দেখব যে আয়নগুলার ঘনমাত্রা বা দ্রাব্যতা। তো একটা কথা বলে রাখি যে এই আয়নগুলার ঘনমাত্রা বা দ্রাব্যতা আমরা যেটা পাবো ওইটার গুণফলে কি এই দ্রাব্যতা গুণফল বা আয়নিক গুণফল। যদি আয়নগুলার ঘনমাত্রা আমি গুণ করি তাহলে আয়নিক গুণফল, যদি আয়নগুলার দ্রাব্যতা গুণ করি তাহলে দ্রাব্যতা গুণফল, ঠিক আছে? তো এই যে আয়নগুলো আছে আয়নগুলার গুণফল যেটা, আয়নগুলার ঘনমাত্রা গুণফল হলো আয়নিক গুণফল। তাহলে তুমি এখন নর্মালি এখন কোন একটা আয়নের ঘনমাত্রা কিভাবে প্রকাশ করে জানো? থার্ড ব্র্যাকেট দিয়ে, ঠিক আছে? তাহলে এই দ্রবণে অ্যালুমিনিয়ামের ঘনমাত্রা তো অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের ঘনমাত্রা তো তোমার দেওয়া থাকবে, কিন্তু এখানে অ্যালুমিনিয়াম আয়ন আর হাইড্রোক্সিন আয়নের ঘনমাত্রা কি হবে? যে অ্যালুমিনিয়াম 3+, এই যে থার্ড ব্র্যাকেট মানে কি অ্যালুমিনিয়ামের ঘনমাত্রা, আর অক্সাইড মাইনাস, এইটা হলো কি হাইড্রোক্সাইডের ঘনমাত্রা, ঠিক আছে? তাহলে এখন তোমার যদি আমি আয়নিক গুণফল চাই, যে আয়নিক গুণফল আয়নিক গুণফল, ঠিক আছে? তার মানে কি আয়নিক গুণফল মানে কি, যে আয়নগুলা থাকবে তার ঘনমাত্রা গুণফল, এটারে KIP দিয়ে প্রকাশ করে। তার মানে আয়নগুলার ঘনমাত্রার গুণফল। তাহলে এখানে কি কি আয়ন আছে দেখো, এখানে অ্যালুমিনিয়াম আয়ন আছে, তাহলে এর ঘনমাত্রা কি, এই যে Lm3+ third bracket, তাই তো? আর কি আছে OH মাইনাস, তাই তো? এখানে এটা কয়টা আছে দেখো, তিনটা আছে, তার মানে তিনটা OH আমার লেখা লাগবে, তাই না? পাশাপাশি তিনটা OH এমনি করে আমার তিনটার ঘনমাত্রায় লেখা লাগবে, যেহেতু একটা ভাঙলে তিনটা হাইড্রোক্সাইড পাই, তিনটা। তো এই তিনটা তোমার লেখা এটা বড় হয়ে যেতেছে না, তো এটারে ছোট করার জন্য কিভাবে আমরা লিখব, আমরা এই দুইটারে বাদ দিয়ে দেব, ঠিক আছে? এই দুইটা আমরা বাদ দিয়ে দেব, দিয়ে আমরা এইটার উপরে 3 লিখব, কারণ তিনটা আছে, ওই তিনটা পাশাপাশি গুণ করলেই 3 হয়, তাই না? তোমরা এটা জানো। তাহলে এইটা হলো আর আয়নিক গুণফল, মানে যে যে আমরা আয়নগুলো পাইছি ওগুলা জাস্ট গুণ করছি, ঘনমাত্রা গুণ করছি, এটা আয়নিক গুণফল, তাই না? তাইলে এই নর্মাল মানে আয়নের ঘনমাত্রা আর আয়নের দ্রাব্যতা, এই দুইটার মধ্যে একটা সম্পর্ক আছে। তাহলে আমরা যদি এখন দ্রাব্যতা গুণফল দেখো, তাহলে এই যৌগটা এটা ভাঙলাম, তাহলে এখন আমি আবার এইটারে আমি করতেছি যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে? তাহলে এইটা কি তৈরি করলো, অ্যালুমিনিয়াম 3+ আর OH মাইনাস, ঠিক আছে? ও কয়টা আছে OH, তিনটা, আর এটা তো একটাই। তাহলে এই যে আমরা এতক্ষণ পর্যন্ত জানছি যে এইরকম একটা লবণ আছে যে এটা একটা দ্রবণে দিছে, ঠিক আছে, ওর দ্রাব্যতা S। তুমি এই আয়নগুলোর দ্রাব্যতা কিন্তু এখন পর্যন্ত জানো না। তাহলে কোনো একটা যৌগের দ্রাব্যতা যদি S হয়, তাহলে তার আয়নগুলোর দ্রাব্যতা কি হয় ওইটা আমরা দেখি। তো এটা একটা মোল সহগ সমানুপাত এই সূত্রতে বের করা যায়, যে এটা যেহেতু এক মোল, তাহলে এর দ্রাব্যতা যদি এস হয়, তাহলে এটা তো এক মোল আছে, তাই না? এইটার একটা এক মোল থেকে আমরা এক মোল অ্যালুমিনিয়াম আয়ন পাইতেছি, তাহলে এইটারও হলো এস, ঠিক আছে? কিন্তু এক মোল অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড থেকে আমরা 3 মোল হাইড্রোক্সাইড আয়ন পাইতেছি, ফলে এর দ্রাব্যতা 3S, ঠিক আছে? এর দ্রাব্যতা 3S হয়ে গেল, বুঝছো? এটা বুঝছো? এখন এটা কিন্তু একটা হাইড্রোক্সাইড আয়নের যে তোমার মানে ঘনমাত্রা, এটা হলো দ্রাব্যতা হলো 3S, ঠিক আছে? একটা হাইড্রোক্সাইড আয়নের দ্রাব্যতা হলো 3S। তাহলে এখন দেখো আমরা জাস্ট এই যে আগে যে সূত্রটা পাইছি ওই সূত্রের মধ্যে আমরা আগে আমরা কি সূত্র পাইছি, আয়নিক গুণফল, আয়নিক গুণফল আর দ্রাব্যতা গুণফলের মধ্যে সূক্ষ্ম পার্থক্য আছে, যে অ্যালুমিনিয়াম আয়ন আর OH মাইনাস আয়ন, ঠিক আছে? দেখো এইটা কিন্তু কি ছিল ঘনমাত্রা, যেটা আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করছি, তাই না? এই যে ঘনমাত্রা ছিল থার্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করছি, যার কারণে এটা আয়নিক গুণফল ছিল। তো এইটারে যদি আমি দ্রাব্যতা গুণফল বানাইতে যাই, তাহলে এই যে ঘনমাত্রাগুলারে আছে, এই ঘনমাত্রাগুলারে আমার দ্রাব্যতা দিয়ে রিপ্লেস করা লাগবে, ঠিক আছে?
থার্ড ব্র্যাকেট দিয়ে যে ঘনমাত্রা আছে এগুলোর দ্রাব্যতা দিয়ে রিপ্লেস করা লাগবে। তো এই ক্ষেত্রে এর ঘনমাত্রা যেটা ছিল এর আয়নগুলোর ঘনমাত্রা আমরা নিচে লিখছিলাম, তখন আমরা আয়নিক গুণফল হয়েছিলাম, কিন্তু এই ক্ষেত্রে যেহেতু আমরা দ্রাব্যতা গুণফল করব এই জন্য আমাদের নিচে কি আয়নগুলোর ঘনমাত্রা না, এর দ্রাব্যতা নেওয়া লাগবে। তো এই জন্য আমরা দ্রাব্যতা S3S নিছি, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে জাস্ট অ্যালুমিনিয়ামের এখানে জাস্ট এর দ্রাব্যতাটা বসাই দেবো। আগে তো আমরা ঘনমাত্রা থার্ড ব্র্যাকেট দিয়ে বসাই দিছিলাম, কিন্তু এখন আমরা দ্রাব্যতা বসাই দেবো। তাই কারণ কি আমরা দ্রাব্যতা গুণফল বের করতেছি। তাহলে এর হলো এস, ঠিক আছে, সাথে এ ওইস, একটা ওইস, এই যে 3sটা দেখতেছো এটা কি একটা ওইস, একটা ওইস মাইনাস এর ঘনমাত্রা, এটা মনে রাখবা, ঠিক আছে। একটা ওইস এইচ মাইনাস এর ঘনমাত্রা, ঠিক আছে, একটা ওইস এর ঘনমাত্রা। তাহলে এখানে যে তিনটা এস আছে না, কারণ তিনটা ওইস আছে, তাহলে একটা ওইস এর উপর 3 মানে কি এখানে পাশাপাশি তিনটা ওইস আছিল, একটা ওইস এর ঘনমাত্রায় 3s, তাহলে একটা ওইস এর জায়গায় আমি 3s বসাবো ইন্টু এইটার উপরে কত 3, ঠিক আছে। তাহলে এটা তুমি যদি করো দেখো 3-এর ওপর 3 মানে কি তিনটা 3, তাই না? 3-এর ওপর 3 মানে তিনটা 3 আর S3, তার মানে এই S3 আর এস মানে কি S4 হয়ে যায়। তার মানে এখানে দেখো একটা আমি যদি ভাঙ্গায় লিখি, অনেকে যদি না বোঝো, এইটার মানে কি বোঝায় তিনটা 3s, তাই না? 3s এর উপর 3 মানে কি তিনটা 3s, 3s। তাহলে এখানে দেখো এই 3 একটা দুইটা তিনটা, তিনটা 3 হয়ে গেল না, তিনটা 3 গুণ করলে হয় 27, মানে এখানে 3-এর ওপর 3 মানে কি তিনটা 3 মানে 27। আর এস দেখো এই এস এর উপরে 3 ছিল মানে S3, S3 সাথে আবার একটা এস গুণ মানে কি S4, কারণ ভিত্তি সমান হলে পাওয়ারগুলা কি যোগ হয়ে যায়, তাহলে 27 S4। তার মানে এইটা হলো কি, এইটা হলো দ্রাব্যতা গুণফল। আর আয়নিক গুণফল কি, জাস্ট ওই যে আয়নগুলার যে ঘনমাত্রা আমি গুণ করছিলাম না, এই যে পাশাপাশি তোমার আয়ন দুইটার মান দেওয়া থাকবে, তুমি এটা গুণ করে আয়নিক গুণফল পাবা। কিন্তু দ্রাব্যতা গুণফল কি, তোমার ওই আয়নগুলার ঘনমাত্রাকে এই দ্রাব্যতা দিয়ে রিপ্লেস করা লাগে। কেমনে করা লাগে, যে এটা, এটা এস, এটা 3s, ঠিক আছে। তার মানে এটা কি পাইছো, এটা হলো KSP, ঠিক আছে, এটা হলো KSP। তাহলে আমি পাশে যদি একটু আরো সুন্দর করে একটু লিখি, তার মানে দেখো আমি এখন তোমার আবার একটু শর্টকাটে একটু বুঝাইতেছি, যারা একটু কঠিন লাগছে এবার একটু দেখো, দেখো এটা হলো ক্যালসিয়াম ফ্লোরাইড, ঠিক আছে। তাহলে এটারে আমি ভাঙবো, তাহলে আমি কি পাবো ক্যালসিয়াম প্লাস ফ্লোরিন, ঠিক আছে। এখন কোনটার আগে প্লাস মাইনাস, কোনটার আগে প্লাস, কোনটার আগে মাইনাস হবে, দেখো এখানে ফ্লোরিনের পাশে কিন্তু 2 আছে, ফ্লোরিনের পাশে 2 মানে